আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হলো 4.5 ফিট বাই 5 ফিট থাই জানালার দাম এবং আপনার কি কি মাল দিয়ে কাজ করলে আপনারা ঠকবেন না, অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন। এবং আমরা কিন্তু আপনারা জানেন যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কাজ করে থাকি এবং দেশের বিভিন্ন প্রান্তরে কিন্তু কাজ করে থাকি আমরা। তো আমাদের কাছে কিন্তু ইনশাল্লাহ সব ধরনের মালামালি আছে। আপনারা দেখতে পাচ্ছেন golden colour, silver colour, bronze colour, মানে এভরিথিং ইনশাল্লাহ সব কিছুই আছে আর কি। এবং লক চাকা সবই আমরা পাইকারি বিক্রয় করে থাকি। তো যারা আপনাদের বাসায় কাজ করতে চাচ্ছেন আমাদের দিয়ে কাজ করতে পারেন। আমরা মনে করেন যে এখানে যে কাজ করছি, আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনার ব্লু মার্কারি 6 মিলি, এবং যে অ্যালুমিনিয়ামটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্রঞ্জ কালার kai কোম্পানির অ্যালুমিনিয়াম। এবং আমরা যেখানে লকটা ব্যবহার করছি কিন্তু আপনার হলো কাইয়ের premier box lock. এবং আমরা কিন্তু এখানে নেট পাল্লা সহ কাজ করেছি, ইনশাল্লাহ আমাদের এই সাইটটা হচ্ছে হলো গাজীপুর মাওনাতে নর্দার্ন গার্মেন্টসের ওইখানে আর কি। নেট থাকলে কিন্তু তিনটি পাল্লা হবে, আপনারা যদি দেখানোর চেষ্টা করি আর কি। নেট পাল্লা যখন কাজ করবেন তখন তিনটি পাল্লা, দুটি glass এর পাল্লা যখন একদিকে দিবেন আর একটা এই নেটের পাল্লাটা এদিকে টান দিয়ে দিলেই মনে করেন যে পোকামাকড় ভিতরে ঢুকতে পারবে না। এইটা হচ্ছে হলো আপনার নেট পাল্লার কাজ আর কি। দেখেন আমাদের কাজ কিন্তু ইনশাল্লাহ অনেক ফিনিশিং হয়েছে। তো যারা কাজ করবেন আমাদের দিয়ে কাজ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং বর্তমান কিন্তু glass এর দাম অনেকটাই কম, আপনারা জানেন অনেকটাই কম। এখন বর্তমান মনে করেন যে আপনার নেট সহ 4.5 ফিট বাই 5 ফিট যে জানালাগুলো আছে এগুলো মনে করেন যে আপনার 440 টাকা স্কোয়ার ফিট কাজ করা যাবে আর কি। আর দাম কম বেশি হতে পারে, তবে যারা glass লাগানোর পরিবেশ আপনাদের বাসায় চলে আসছে তারা অবশ্যই এখনই মানে লাগায় ফেলাবেন আর কি। কারণ হচ্ছে glass এর দাম কিন্তু আবার বাড়বে। তো সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবং যারা আমাদের দিয়ে কাজ করতে চান, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।